আমার বিয়ের পরে আমি প্রথম বুঝলাম যে কোরবানির গরু সুন্দর হওয়ার একটা বিষয় আছে। আমি সব ছেড়ে দিতে পারবো জীবনে, কিন্তু আমি মাছ ছাড়া বাঁচতে পারবো না। তো আমি তো মাছে ভাতে বাঙালি।
এই যে কোরবানির ঈদে তো আসলে ছেলেদের একটা অনেক বড় দায়িত্ব থাকে, হাটে গিয়ে গরু কেনা হয় কিনা, বা হাটে গেলে আসলে কেউ বলেন কিনা যে ওই যে বেলা আপার জীবন সঙ্গিনী তাকে দেখা যাচ্ছে, এরকম কখনো পরিস্থিতিতে পড়তে হয়েছে?
হাটে গিয়ে গরু কিনতে তো আমি খুবই পছন্দ করি। আর এটা মানে শুধু জাস্ট যে কোনো হাটে, ইভেন আমি যখন ঢাকার বাইরে যাই আমি খুব মাছ কিনতে পছন্দ করি।
আচ্ছা,
তো যাওয়ার সময় আমি সবসময় একটা ককশিটের বাক্স নিয়ে যাই, যে কোনো না কোনো জায়গা থেকে মাছ কিনে নিয়ে আসবো। আর গরুর হাট তো অবশ্যই, গরুর হাট তো ছোটোবেলা থেকে বাবার সাথে যাইতাম, সেতে হাটে যেতাম। তখন থেকে আমার খুব শখ ছিল যে বাজারে যাব, ভালো দেখে একটা গরু কিনবো। সবসময় যাই, সবসময় যাই, আমি নিজে নিজেই যাই। আর সেকেন্ড যেটা বললেন আপনি, ধরেন এই
আচ্ছা, হুট করে রাস্তায় কেউ দেখলে বলে কিনা?
না, ওই ধরনের কোনো পরিস্থিতিতে আমি পড়িনি কখনো।
সেই যে বিয়ের গল্প বলছেন, এত দীর্ঘদিন আপনারা একসাথে পার করেছেন, বিয়ের পরে প্রথম ঈদগুলো কেমন ছিল, সেই স্মৃতি এখন মনে পড়ে কি?
কোরবানি ঈদে প্রথম কোরবানি যদি বলি, আমার এখনো মনে আছে, তখন আমি প্রথম ঢাকায় কোরবানি দিই। আমি খুব সম্ভবত ভোরবেলা 6টার দিকে 6:30টার দিকে গরু কিনে নিয়ে আসছিলাম।
সেবার খুব গরুর শর্টেজ ছিল এবং প্রচন্ড দাম ছিল।
সেবার
আর ওইটাই ছিল আমাদের কর্মজীবনের প্রাথমিক জীবন, প্রথম একটা গরু আমরা কোরবানি দিই।
প্রথম
আমার এখনো মনে আছে গরুটা ছিল সাদা রঙের, ওটার দাম ছিল ৭,৫০০ টাকা। কিন্তু সেই সময় মানে অনেক আগের কথা তো, আজকে থেকে কত আপনি ধরেন ২৯ বছর আগের কথা, তখন ৭,০০০ টাকা খুব একটা কম তা না, কিন্তু ওইটাই ছিল আমাদের প্রথম কোরবানি।
95-96-এর দিকে হবে।
আমি আপনাকে আমাদের কোরবানির কথা বলি। আমার বিয়ের আগে আমার বাবাও কোরবানি দিতেন, সেটা গ্রামে দিতেন। গ্রাম থেকে হয়তো এক ঝুড়ি মাংস আমাদের জন্য আসতো, আর বাকিটা গ্রামেই বিলি হয়ে যেত। আমার বিয়ের পরে আমি প্রথম বুঝলাম যে কোরবানির গরু সুন্দর হওয়ার একটা বিষয় আছে, কোরবানির গরু তেজি হওয়ার একটা বিষয় আছে, ও পিছনের পা দিয়ে কত জোরে লাথি মারে এটা বোঝার একটা বিষয় আছে। হ্যাঁ, তো আমরা চেষ্টা করি নিয়মটা যতটুকু মেনে চলা যায় সেই নিয়মটা মেনে কোরবানিটা দিতে। এবং কোরবানির দিনে আমাদের বৈশিষ্ট্য হচ্ছে যে আমরা কোরবানি দিই, আগে খুব মন খারাপ হতো, এই একটা জন্তুকে একটা পশুকে মেরে ফেলা হচ্ছে। পরে যখন দেখতাম যে আমার বাসাতে হয়তো একটা নারী অনেক দিন কাজ করেছেন, ১৫ বছর ১৬ বছর চলে গেছেন, বয়স হয়েছে আর পারে না, দেখা গেল কোরবানির ২ দিন আগে সে আবার চলে আসে, সে ওই যে মাংসটুকু নেবে ওইটা নিয়ে এসে যায়। তার মানে হচ্ছে কিছু মানুষ আসলে ওই কোরবানির মাংসটা ছাড়া আর কখনো মাংসটা কিনে খেতে পারে না। তখন কোরবানির মহত্বটা আরেকবার বেশি করে বুঝি। আর কোরবানির সাথে কিন্তু আমরা যারা পরিবেশ করি তাদের অনেকেই বলে যে আমার বিদেশি বন্ধুরা আমাকে বলে তুমি ভেজিটেরিয়ান হতে পারো না।
ওতপ্রোতভাবে একটু জড়িত আছে।
আমি বলছি, আমি সব ছেড়ে দিতে পারবো জীবনে, কিন্তু আমি মাছ ছাড়া বাঁচতে পারবো না। তো আমি তো মাছে ভাতে বাঙালি। তো কোরবানিটাও আমরা ওই নিয়মগুলো মেনে চলি যে একটা পশুর সামনে কখনো আমরা আরেকটা পশুকে জব করি না।